আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু মানুষ, ছোট মানুষ, তাকায় দেখে তার বাবা নিজে মূর্তি বানায়, তার বাবা আজর ঠাকুর নিজে মূর্তি বানায়, দেবতা বানায়, ভগবান বানায়। ইব্রাহিম নবী কয়, বাবা যাদেরকে নিজের হাতে বানাও তারা কেমনে তোমাদের খুদা হয়? যেইগুলিরে নিজের হাতে বানাও এইগুলির উপাস্য কেমনে করবা? এইগুলি তো তোমাদের চাইতে বড় না, বরঞ্চ তাদের চাইতে তোমরা বড়। ও বাবা, আমার সামনে দেখি বাঁশ ভিতরে ঢুকায় দিয়া কারা করো, বাঁশ না দিলে দাঁড়ায় না, ফসা গান্দা মাটি দিয়া বানাও, বন দিয়া খের দিয়া বানাও, ও বাবা বাঁশ দিয়া বানাও, এইটারে কেন বানাও, এইটারে বানায়া কেন ইবাদত বন্দিগি করো, কেন উপাসনা করো? ইন্নি আরাক, বাবা আমি আমার চক্ষু দিয়া দেখতেছি, আমি আমার জ্ঞানে লক্ষ্য করে দেখতেছি, ওয়া কাউমাকা ফি দালালিম মুবিন। কন্যা সুবহানাল্লাহ। শিশু ইব্রাহিম তার বাবারে এবং তার জাতিরে লক্ষ্য করে কয়, আমি দেখতেছি বাবা তুমি ও তোমার জাতি পথভ্রষ্ট হয়ে গেছো, আমি দেখতেছি তুমি আর তোমার জাতি পথভ্রষ্ট। আজরে তো মাথা ঘুরান মারছে, কয় কি রে, তাহলে কি নমরুদ কি স্বপ্ন এটারই দেখছি? নমরুদ যে খালি স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে, এমন একটা সন্তান দুনিয়াতে আবির্ভাব হচ্ছে, যেই সন্তান আসলে তার রাজত্ব শেষ, আমরাই তো তারে বাঁচায় রাখছি, দয়া করছি, তাহলে দেখতেছি এই নমরুদের স্বপ্ন কি আমার সন্তান? মা এবং বাবা মাথায় কাজ করে না। হঠাৎ করে একদিন ইব্রাহিম নবী তার মারে একটা প্রশ্ন করছে। ইতিহাসের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, তফসিরের কিতাবে এইভাবে উল্লেখ করা হয়, তার মাকে একদিন প্রশ্ন করে, আচ্ছা মা, আমার রব খেলা? কন্যা সুবহানাল্লাহ, আমার খুদা খেলা? তো মা জবাব দিতেছে, তোমারে যেহেতু আমি পেটে নিছি, আর আমি যেহেতু তোমারে জন্ম দিছি, আমি যেহেতু তোমারে লালন পালন করতেছি, আমার হাতে যেহেতু তোমারে খাওয়াই, তাহলে তো তোমার খুদা আমি মা। কন্যা নাউজুবিল্লাহ। উনি কিছু সময় চুপ থেকে মা মাইনা নিছি আমার খুদা তুমি, কিন্তু তোমার খুদা খেলা।
বয়স কিতাবের মাঝে লেখছে সর্বোচ্চ 6 থেকে 7-এর মাঝামাঝি। যখন বলছে আচ্ছা মা আমার খুদা না তোমার, মেনে তোমার খুদা গেলা, মার তো মাথায় কাজ করে না। কিছু সময় পরে মায় কয় আমারও একজন খুদা আছে। কে? তোর বাপ। নাউজুবিল্লাহি মিন জালিক। আমারও একজন খুদা আছে। কে? তোর বাপ। কেমনে? যেহেতু তোর বাপ আমারে দেখাশোনা করে, লালন পালন করে, খাওয়া দাওয়া করায়, তোর বাপ অসুখ হলে ওষুধ এনে দেয়, সব কিছুর দায়িত্ব, এই হিসেবে আমার খুদা তো তোর বাপ। ইব্রাহিম নবী কিছু সময় চুপ থাইকা কয়, আচ্ছা মা বুঝে নিছি আমার আব্বা তোমার খুদা, তাহলে আমার আব্বার খুদা কেডা? সুবহানাল্লাহ কইতেন না। এই বুদ্ধি তো দুনিয়ার কেউ দেয় নাই। বলেন তো দিছেন যিনি, তিনি কে? সবাই বলেন না, বলেন তো তিনি কে? আল্লাহ। 6 থেকে 7 বছরের শিশু বাচ্চা কয়, আচ্ছা মা যদি আব্বাই তোমার খুদা হয় তাহলে আব্বার খুদা কেডা? এখন আর কি কইব? কিছু সময় পরে তোর আব্বারও একটা খুদা আছে। কো কেডা? তোর আব্বার খুদা না নমরুদ দে, তোর আব্বার খুদা নমরুদ দে। লম্বা আলোচনার পরে কিছুক্ষণ পরে কয়, আচ্ছা মা বুঝছি আব্বার খুদা নমরুদ, আর তোমার খুদা বাবা, আমার খুদা তুমি, সব মাইনে নিছি, তাহলে নমরুদদের খুদা কেডা? কন্যা সুবহানাল্লাহ। শিশু নবী বলে তাহলে নমরুদের খুদা কেডা? মা কয় আমি জানি না। তফসিরের কিতাব আছে, মা উত্তর দিছে আমি আর কি কইম, আমি আর জানি না, যারা জানার হেরাই জানে। কিতাবের মাঝে উল্লেখ করা হয় বাবাই মূর্তি বানায়, সন্তান ভালো পায় না, সন্তান খালি চিন্তা করে আর খুঁজে আমার রবকে, আমার রবকে। বাবা মূর্তি বানায়া কাঁদিতে করে মাথায় করে বাজারে নিয়ে বিক্রি করে, সন্তানের হাতে ধরে ধরে বাজারের মাঝে নিয়ে যায়। একদিন বাবা অসুস্থ হওয়ার পরে ইব্রাহিম রে ডাক দিয়া কয়, বাবা ইব্রাহিম যাও বাবা, ওই যে বানাইলাম মূর্তিগুলি, দেবতাগুলি, খুদাগুলি, এইগুলি নিয়ে বাজারে বিক্রি করে আসো। ইব্রাহিম নবী কয়, আমি এগুলি বিক্রি করতাম তাহলে তো ভালোই হয়, দেন মাথায় উঠায় দেন। মাথার মাঝে লইয়া ইব্রাহিম পয়গাম্বর যখন রওনা দিবে, একটা কুড়াল হাতে নিছে, কুড়ালটারে হাতে নিছে, আর কিছু খাদ্য সামগ্রী হাতে নিছে। মায় বড় খুশি, এবার বুঝে আমার সন্তান বুই জ্বালাইছে, এগুলি বিক্রি করবে এবং সর্বশেষ লাকড়ি কাইটা বাড়িতে আনবে। মায়ে জিগে, বাবা এইগুলি কেন ভাঙতেছ, এইগুলি কুড়াল কেন নিছো, খাদ্য কেন নিছো? খাদ্য নিছি খাওয়ার জন্য, কুড়াল নিছি লাকড়ি টুকানোর জন্য। ও মা আমারে তো বিদায় দিতেছ, বিক্রি করতাম যাই, লাকড়ি আনমু, তবে কোন লাকড়ি আনমু এটা এখন কইমু না, পরে বুঝবা।
পয়গাম্বরের মাথায় যখন কাঁদিটার উপরে মূর্তিগুলিরে দিয়া বিদায় দেয়, বাজারে যায়, মাঝ পথে গিয়া মাথা থেকে নামায়া একটার সামনে খাদ্য দেয়া কয়, খা। এ আমার বাবা তোরে প্রতিদিন খাদ্য দেয়, খাস না, আজকে খা, না খাইলে খবর আছে। কোন তো এই দেবতাগুলি কি খাইব? খাওয়ার কিচ্ছু না, খাইতেও পারে না। একটু আস্তে আস্তে একটা হাত ভাঙ্গে আর কয়, দেখ হাতটা ভাঙছি, আমার সাথে কথা না কইলে হে হাতটা ভাঙমু, আমার সাথে কথা না কইলে ফাও ভাঙ্গালাইমু, আমার সাথে কথা না কইলে মাথাটা ভাঙ্গালাইমু। একটা একটা করে ভাঙ্গে খাদ্য দেয়, খাদ্য খায় না, ফিরায়া ফিরায়া সব ডিরে তছনছ কইরা বাড়িতে নিয়ে আসছে। আনার পরে মায় দেখে কয়, এইটা কি করলে? বাবাই কয়, এই কি করলে? কয়, আব্বা আমার কিছু করার নাই, আমি যখন মাথায় করে নিয়েছিলাম দেখলাম আমার কুড়াল দিয়ে তারা একটা আর একটা বাইরে বাইরে কইরা কইরা তারা সব ভাঙ্গা তছনছ। বাপে কো, এইগুলি কি ভাঙতে পারে? কো, পারে নাতে করেন কেরে, পারে নাতে করেন কেরে? এইগুলি তো একটা বাঙ্গার কথা না, কথা নাতে পারেন কে, করেন কে? কয়েকদিন পরে আবার ফাটাইছে। এই দিন আর খাদ্য কুড়াল কিচ্ছু নিছে না, না নিয়ে মাথায় নিয়ে যাইতেছে। নদীর পাড়ে যাইয়া নামাইছে, নামায় সব ডিরে পানির মধ্যে সুবাইছে। কন্যা সুবহানাল্লাহ, একটা একটা করে সুবান দে আর তোরে তুই বাঁচা, নালে খবর আছে। সব ডিরে সুবায়া টুবায়া, মাটির জিনিস ভিজাইলি তো শেষ, লুললে উললে নাশ বিনাশ, খালি বন আর বাঁশ কারা আছে, মাটি তো গেছেই। বাড়িতে আবার কান্দে কান্দে আইছে, বাবা জিগে কি হইছে? কি আর হইব, আমার দিয়ে ফাটাইছে, নদীর পারও গেছি, সব দিয়ে লাফায়া পানিত ফিরে গেছে। এগুলি কি লাফাইতে পারে? পারে নাতে করেন কেরে? কন্যা সুবহানাল্লাহ। এই যে একটা তীক্ষ্ণ কৌশল, চিকন বুদ্ধি, এই বুদ্ধিটা দিছেন কে? আল্লাহ। পয়গাম্বর ইব্রাহিম খালি আল্লাহরে খুঁজে, আল্লাহরে খুঁজে, এইগুলি আমার মালিক হতে পারে না, যেগুলি নিজের হাতে বানানো হয় এইগুলি আমাদের রব হতে পারে না। আমাদের রব তিনি যিনি সব কিছু বানাইছে। বলেন তো তিনি কে? আল্লাহ। আল্লাহ কয়, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আল্লাহ তাআলা জানায় দেয়, জানো আমি আমার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আসমান দেখাইলাম, ভূমণ্ডল দেখাইলাম, আসমান দেখাইলাম, জমিন দেখাইলাম, সবগুলিরে আমি আল্লাহ ইব্রাহিম রে দেখায়া দেখায়া আমি আল্লাহ যে একজন আছি এই বিশ্বাসটা তার অন্তরের ভিতরে আরো বাড়ায়া দিলাম।
কেমনে কেমনে আল্লাহ তাআলা পরের আয়াতের মাঝে জানায় দেয়, জানো ইব্রাহিম নবী মায়ের কাছে গিয়া কয়, আমার রব খেলা। মায় কত রব তো আমি, আমার রব তোর বাবা, তোর বাবার রব নমরুদ্দে, নমরুদ্দের রব তো আর আমরা কুইজা পাই না। ইব্রাহিম কয়, না না, এইগুলি আমাদের রব হতে পারে না, নিশ্চয় একজন রব আছেন। বলেন তো একজন আছে না নাই? একজন আছেন যিনি আপনার আমার সব কিছুর রব। বলেন তো তিনি কে? আল্লাহ বলে, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রা কাউকাবা। একদিন রাত্রিবেলায় পয়গম্বর একটা উঁচু জায়গার মাঝে উঠলেন। উঁচু জায়গার মাঝে উঠার পরে ছোট মানুষ, শিশু মানুষ রবরে খুঁজে, আল্লাহরে খুঁজে দেখলেন আকাশের মাঝে সুন্দর সুন্দর তারকা দেখা যায়, অসংখ্য অগণিত তারকা। বলেন তো কয়টা? কইতে পারবো কয়টা? একমাত্র জানে আল্লাহ। আল্লাহ ছাড়া কতটা তারকা কেউ জানে না। আপনার আমার নবী কয়, আকাশে যে পরিমাণ তারকা, এর চাইতে বেশি হাউজে কাউসারের গ্লাস আমার আল্লাহ বানায় রাখছে। উম্মত, আমি নবীর প্রেমিক হয়ে যাইবা, আশিক হয়ে যাইবা, আমি নবীর সুন্নত তরিকা জিন্দেগিটারে দুনিয়ায় চালাইবা। আমি নবী দেখাইছি হাউজে কাউসারের নিকটে আসমানে যে পরিমাণ তারকা আছে, এর চাইতে বেশি হাউজে কাউসারের গ্লাস আছে। আমি নবী এক একজন উম্মতরে হাতে ধরে ধরে হাউজে কাউসারের গ্লাস দিয়া হাউজে কাউসারের পানি পান করাবো। আল্লাহ আমাদের সবাইরই কবুল করো, সবাই বলি আমিন। আল্লাহ বলে, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রা কাউকাবা। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট একটা পাহাড়ের উপরে উঠার পরে রাত্রিবেলায় সন্ধ্যার পরে দেখতেছে সুন্দর সুন্দর তারকা আকাশ জিকমিক জিকমিক করতেছে তারকাগুলি। তারকাগুলি দেখা উনি ডাক দিয়া কয়, কালা হাযা রব্বি, এটাই মনে হয় আমার রব। ইব্রাহিম নবী কয়, এত সুন্দর জিকমিক করতেছে, তাহলে এটাই আমার রব। উনি এই জায়গায় অবস্থান করলেন লম্বা সময়। দেখলেন কিছু সময় অতিবাহিত হওয়ার পরে তারকা নাই। কি কোন তারকা কি আকাশে সারা জীবন থাকে না উড়ে নিবে? একবার আসে একবার অস্ত, এইটাই। আল্লাহ বলে, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। শিশু ইব্রাহিম তারকাগুলি দেখার পরে বলছিল, এইটাই মনে হয় আমার রব। কিছু সময় পরে যখন তারকা অস্তে চলে গেল, নিভে গেল, ডুবে গেল, ইব্রাহিম নবী কয়, লা উহিব্বুল আফিলিন, যেগুলির অস্তিত্ব নাই, যেগুলির অস্তিত্ব নাই, যার কোনো স্থায়িত্ব নাই, সে আমার রব হতে পারে না। কন্যা সুবহানাল্লাহ। ছোট্ট মানুষ, শিশু মানুষ কয়, না না, এইটা আমার রব না, কারণ এর তো কোনো স্থায়িত্ব না, এটা আমার রব না। কয়েকদিন পরে আরেক পাহাড়ের উপরে উঠল। ওঠার পরে আল্লাহ বলে, ফালাম্মা রাআল কামারা বাজিগান ক্বালা হাযা রব্বি। আজকে যখন পাহাড়ের উপরে উঠছে, দেখতেছে পূর্ণিমার চাঁদ। কন্যা সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদের আলোটা আরেক রকম বড় সুন্দর, চাঁদটা পরিপূর্ণ হয়ে যায়। চাঁদটারে দেখার পরে ইব্রাহিম পয়গম্বর বলে, কালা হাযা রব্বি, এটাই মনে হয় আমার রব, এটাই মনে হয় আমার রব। কারণ তারকার চাইতে চাঁদ একটু বড়। কি কোন? তারকার চাইতে চাঁদ বড় না? তারকার চাইতে চাঁদ বড়, তাহলে চাঁদ আমার রব হতে পারে। পয়গম্বর আল্লাহরে তালাশ করে আল্লাহরে কই পায়? লম্বা সময় যাওয়ার পরে আল্লাহ বলে, ফালাম্মা আফালা ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রব্বি। লম্বা সময় যাওয়ার পরে ফালাম্মা আফালা, এটা অস্তে গেছে। চাঁদ তো সারা জনম থাকার কথা না, আইসে একটু পরে আস্তে আস্তে আবার তল হয়ে যায়, ডুইবা যায়। পয়গম্বর যখন দেখলেন চাঁদও ডুবে গেছে, না এটা আমার রব হতে পারে না। পয়গম্বর চিল্লানি দিয়া কয়, এ আমার কওমের লোকেরা, আমার আল্লাহ যদি আমার হেদায়েতের পথে না চালান, তাহলে আমি তোমাদের পথভ্রষ্টতার দলে শরিক হয়ে যেতে পারি। যদি আল্লাহ আমার হেদায়েতের পথ না দেখান, তাহলে তো পথভ্রষ্ট হয়ে যাইব। হেদায়েতের মালিক দুনিয়ার কেউ না, বলেন একমাত্র কে? হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। ইব্রাহিম নবী কয়, হে কওমের লোকেরা, আমার মনে আমার ভয় লাগে তোমাদের সাথী হয়ে যায় যদি আমার আল্লাহ আমার হেদায়েতের পথে না চালায়। কয়েকদিন পরে আবার পাহাড়ের উপরে উঠল সকালবেলায়, লক্ষ্য করে ফালাম্মা রাশামসা বাজিগা, ফালাম্মা রাশামসা বাজিগা, পূর্ব আকাশে বড় একটা সূর্য উঠছে, চাঁদের চাইতে বড়, চাঁদের চাইতে বড়, কিন্তু সূর্যটা আলোটা বড় সুন্দর। পয়গম্বর ইব্রাহিম শিশু নবী কয়, কালা হাদা রব্বি হাদা আকবার, যেহেতু এটা আরো বড়, তাহলে মনে কর এইটাই আমার রব।
ইব্রাহিম নবী তো শুধু আল্লাহরে খুঁজে, দিনের বেলায় মনে করে এইটাই মনে করে থাকবো, রাত্রেবেলায় মনে করে এটাই মনে করে থাকবো, কারণ রব রে খুঁজে, রব রে খুঁজে। আল্লাহ কয়, ইব্রাহিম যখন দেখছে আকাশের মাঝে, পূর্ব আকাশে সূর্য উদিত হয়েছে, বড় একটা সূর্য, তাহলে এটাই কি আমার রব? কিন্তু দেখে এইটাও নাই। ফালাম্মা আফালাত, এইটাও যখন চলে গেল, কালায়া কাউমি ইন্নি বারিউম মিম্মা তুশরিকুন। ইব্রাহিম নবী কয়, আমি তোমাদের সাথে নাই। সুবহানাল্লাহ কইতেন না। মিম্মা তুশরিকুন, তোমরা যাদেরকে শরীক করো আমি তোমাদের সাথে নাই। দেখবেন একদল মানুষ আছে তারকার পূজা করে, একদল মানুষ আছে, যদিও সুনামগঞ্জ নাই বাংলাদেশও আছে, একদল মানুষ আছে তারকারে পূজা করে, কোন বুদ্ধিতে পূজা করে আল্লাহ বালা জানে। একদল মানুষ আছে চন্দ্ররে পূজা করে, কোন বুদ্ধিতে করে আল্লাহ ভালো জানে। একদল মানুষ আছে সূর্যরে পূজা করে। পয়গাম্বর শিশু ইব্রাহিম তাদেরকে ডাক দিয়া কালায়া কাউমি ইন্নি বারিউম মিম্মা তুশরিকুন, তোমরা যাদেরকে আমার রবের সাথে শরীক করছো আমি তোমাদের সাথে নাই। কন্যা সুবহানাল্লাহ। শিশু ইব্রাহিমকে আমি নাই, আমি চন্দ্রেরও রব মানি না, তারকারও রব মানি না, সূর্যেরও রব মানি না, আসমান জমিনেরও রব মানি না, আমার রব একজন আছে। কন্যা সুবহানাল্লাহ। বলেন তো এগুলি কি আমাদের রব না একজন আছেন? যিনি আছেন তিনি কে? আল্লাহ। যিনি আছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইরই হেদায়েত দান করো, সবাই বলি আমিন। সব জাতির সামনে নিয়ে কয়, শোনো আমার বক্তব্য। দেখেন আমরা ছোটোবেলা পড়ছি, মক্তব্য যখন গেছি আমরা হুজুররা আমরা পড়াইছে যায় নামাজের দোয়া, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যায় নামাজে খালি আমরা এই দোয়াটা পড়ি। তো এরা আমরা ছোটোবেলা শিখাইছে, অনু আল্লাহ তাআলা শিখায় রাখছে। এর মানে হলো নামাজে দাঁড়াইছি দুনিয়া শেষ, এটাই তো। ইন্নি ওয়াজ্জাহতু, তাওয়াজ্জু হয়ে গেলাম, মুখামুখি হয়ে গেলাম, ফিরে গেলাম রবের দিকে। আল্লাহ নামাজে দাঁড়াইছি মানে তোমার দিকে ফিরে গেছি, দুনিয়ার সব কিছু শেষ, ব্যবসা বাণিজ্য শেষ, ক্ষেত খামার শেষ, প্রবাস জীবন সব কিছু সব বাদ দিয়া একমাত্র রব তোমার দিকেই ফিরে আসলাম। এটাই তো যায় নামাজে দাঁড়ায় আমরা আগে বলি। আর যদি কই যে না ব্যবসা বাণিজ্য তো তুই আইছি আছেই, দেখেন না অনেক নামাজিরা মাঝে মাঝে দেখো অনেক নামাজিরা আয়া সামনে খাতারও দাঁড়ায় না, ফিসের খাতারও দাঁড়ায়। আপনারাও না অনেক জায়গা দেখছি এরকমটা, ফিসের খাতারও দাঁড়ায় এই নিয়তে দোকান যে তুই আইসে যাতে সালামটা ফিরাইলেই দৌড় মারুন যা। এটা একটু মানে আগেই রেডি রাখে, 4G পাউডারে 4G আর 5G বানার আগে আগে কোনো মতে আয় খালি ইমামের সাথে খার হইব, আবার সালামটা ফিরাইলেই দৌড়। এর লাগে তো বাদাল জুমা সাইর রাখা সুন্নত পড়ে না। আচ্ছা কোন তো নামাজের পরে যে সাইর রাখা সুন্নত, এটা কি পড়া লাগে না?
বুঝেন নাই? নামাজের জুমার দিনে জুমার 2 রাকাত ফরজের পরে যে 4 রাকাত সুন্নত, এটা তো না পড়লেও চলে। সুন্নতে মুআক্কাদা, আগের 4 রাকাত যেমন পড়তেই হবে, পরের 4 রাকাতও তেমন পড়তেই হবে, না হয় গুনাহগার হবে। পড়ে না কেন? কই যে তুই আইছে, এর লাগে 4G পাউডারে বানায় না। আর এরা মূলত নামাজে অলসতা। গত জুম্মার বয়ান মনে করে দেখেন, গত জুম্মার আগের জুম্মার বয়ান, মুনাফিকের আলামত সাইডের মাঝে একটা আছে না, যে কুসালা নামাজে খাড়াইয়ে তারা অলসতা আনে, সেইটির মাঝে একটা। যারা পরে 4 রাকাত সুন্নত পড়ে না, এরা মুনাফিকদের অন্তর্ভুক্ত হয়। কারণ এরা আয়ে মানুষের দেখাইতো, আগের 4 রাকাতেও পড়ে না, পরে 4 রাকাতেও পড়ে না, আয়ে আর যা, এরা মুনাফিকদের অন্তর্ভুক্ত। আল্লাহ হেদায়েত দাও বলে আমিন। আবার আপনারা মনে কষ্ট নেই, আপনারা কইছেন না যারা করে হেরা। ইব্রাহিম পয়গম্বর সব মানুষগুলির সামনে নিয়ে খায়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার রবের দিকে ফিরে গেলাম। কন্যা সুবহানাল্লাহ। আমি আমার রবের দিকে ফিরে গেলাম, আমি আমার রবের দিকে মাথারে নত করে দিলাম, রব ছাড়া আমার কেউ নাই। গোত্রের মানুষগুলি পয়গাম্বরের সাথে তর্কে লিপ্ত হয়ে গেল। বাবাই তর্ক করে, মায় তর্ক করে, যারা শুনে তারা সবাই তর্ক করে। পয়গাম্বর তাদেরকে ডাক দেয়া কয়, শুনো শুনো, আমার সাথে তর্ক করে লাভ নাই, আমার সাথে তর্ক করে লাভ নাই। ও হাজ্জাহু কাউমু, গোত্রের লোকেরা পয়গাম্বরের সাথে তর্ক করে, ও ইব্রাহিম, তারকা যদি রব না হয়, সূর্য যদি রব না হয়, চাঁদ যদি রব না হয়, আমাদের হাতে বানানো মূর্তিগুলো যদি আমাদের ভগবান খুদা না হয়, রব কে? কে আমাদের রব? তুমি যারে স্বীকার করো সে আমাদের রব না। কারণ আমরা যুগ যুগ ধরে দেখে আসছি আমাদের বড় খুদা হলো নমরুদ্দে, কন্যা নাউজুবিল্লাহ। আমাদের বড় খুদা নমরুদ্দে, আর নমরুদ্দে একা কেমনে সারা দুনিয়ারে সামাল দিবে? এর লাগে বাঘ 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 কইরা দিছে দেবতাদেরকে। একা কেমনে সামাল দিব, এর লাগে বাঘ বাঘ করে দিছে যে আমারে সব সেজদা কেমনে দিবা, অমুক রে দিও কয়টা, অমুক রে দিও কয়টা, অমুক রে দিও কয়টা, এমনি বাঘ বাঘ কইরা সারা দুনিয়াত রাখছে। তাহলে তুমি কি কও আর আমরা কি শিখছি? পয়গম্বর কয়, কালা তুহাজ্জুনি ফিল্লাহ, আল্লাহর সাথে তর্ক, আল্লাহর নিয়ে তর্ক করে লাভ নাই। ওয়াকাদ হাদান, তিনি তো আমার হেদায়াত দেন। বলেন তো আমাদের হেদায়াত কে দিছেন?
হেদায়েতের মালিক আল্লাহ। এরে যুবক ভাই, হেদায়েত এমন এক দৌলতের নাম যার কপালে হেদায়েত নাই জাহান্নাম ছাড়া উপায় নাই। যার কপালে হেদায়েত আছে একমাত্র মাওলার দয়া, মাওলার দয়া। হেদায়েত নামক সম্পদটার এত দাম, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, দুনিয়াতে যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, সাত আসমানরে যদি এক পাল্লায় রাখা হয়, সাত জমিনরে যদি এক পাল্লায় রাখা হয়, বাংলাদেশের মন্ত্রিত্বর পদ না, গোটা পৃথিবী সাতটা জমিন সাতটা আকাশরে যদি এক পাল্লায় রাখা হয়, আর এক পাল্লায় যদি হেদায়াত নামক দৌলতটারে রাখা হয়, আপনার আমার নবী কয় সাত আসমান সাত জমিনের পাল্লার চাইতে হেদায়েতের পাল্লাটাই ভারী হয়ে যাবে। বলেন তো, হেদায়েতের দাম বেশি না সম্পদের দাম বেশি? এই সম্পদের লাইগা ইমান ছাড়েন কেন? এই সম্পদের লাইগা কেন ইমান ছাড়েন আমারে বলেন? এই সম্পদ পাওয়ার লাইগেই তো হারাম পথে যায়, এই সম্পদের লাইগেই তো গাঞ্জা বেচে, ইয়াবা বেচে, মদ বেচে, বিড়িবাজি করে, কত কিছু করে। এই সম্পদ পাওয়ার লাগি তো রাতের আধারে বুট চুরি করে, কত কিছু করে। আরে বাবা, এই সম্পদের তো ইমান চাইরা সম্পদের কোনো দাম নাই। একটা মানুষ যদি কোনো মতে তার অন্তরের ভিতরে একটু ইমান নামক দৌলতটাকে রাখতে পারে, তাহলে বলা হয় সাধারণ আদনা ইমানওয়ালা যদি ইমান নিয়া কবরে যা, আমার আল্লাহ তাকে একটা জান্নাত দিয়ে দিবে। একটা জান্নাতের দাম তো দুনিয়ার চাইতে কম। সবচাইতে ছোট যে জান্নাতটা, সেই জান্নাতটাও এই 10টা দুনিয়ার চাইতে বড়। সবচাইতে ছোট জান্নাতটাও আল্লাহর বানানো জান্নাতগুলি থেকে সবচেয়ে ছোট জান্নাতটাও এই 10টা দুনিয়ার চাইতে বড়। তাহলে বাবা, এই দুনিয়া কামানোর জন্য কেন নামাজ ছাইরা দেন? এই দুনিয়া কামানোর জন্য কেন হারাম পথে যান? এই দুনিয়া কামানোর জন্য কেন অবৈধ ব্যবসা বাণিজ্য করেন? মাথায় ধরে না। আল্লাহর হস্তে দুইটা পায়ে ধরে বলি, যুবক ভাই, বৃদ্ধ বাবারা, কষ্ট দেওয়ার জন্য বলছি না, আল্লাহর হস্তে দুইটা পায়ে ধরে বলি, দুইটা পায়ে ধরে বলি, ইমান চাইরা দুনিয়া কুইজা কপাল ফুইরা লাভ নাই। আল্লাহ আমাদের হেদায়েত দাও, সবাই বলি।